জীবনে আমি কোন জায়গায় ভুল পেলাম না, খালি একটা জায়গায়। রাজনৈতিক জীবনে নবীকে মানত না, ওর নেতা ছিল তলে তলে আবু জেহেল। আপনি কি কথা বুঝলেন? এখন যদি আপনার জীবনে এরকম কিছু থাকে, আপনাকেও আল্লাহ ওর সাথে জাহান্নামে দেবে। ওর সাথে যে দেবে কোথায় পেলেন? এখানে এত নড়াচড়া করেন কেন ভাই? রাখেন তো, কিছু লাগবে না, কেন কিছু লাগবে না। তাড়াতাড়ি যেখানে যা বসাবেন বসিয়ে দেন, তাড়াতাড়ি বসেন। আমি কি গরু ছাগল কি বলছি? তাড়াতাড়ি করেন, যা করবেন তাড়াতাড়ি করেন, নিস্তব্ধ হয়ে যান। এই স্যান্ডেল তাড়াতাড়ি আসেন, বসেন বসেন বসেন। এখানে চলাফেরা কেউ যেন না করে। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন সূরা তাওবার আশি নাম্বার আয়াতে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান। মাঝারিতে পড়েছি সাবঈনা মাররাতান পর্যন্ত বলার পরে জিবরাইল থেমে গেছে। যতটুকু পড়লাম এর ভেতরে হুম কয় জায়গায়? আপনারা ঘুমাচ্ছেন না? এখানে মাইক দেন সরিয়ে। একটু খেয়াল করে শুনবেন, কারণ ওই আজে বাজে কথা বলি খুব কম। যতটুকু বলছে আধা ঘন্টা বলি, কিন্তু কোরআনে কারিম থেকে শুনেন। সূরা তাওবার আশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান। মাত্র এক লাইনের ভেতরে হোম কয় জায়গা? হোম কি এক বছর না বহু বছর? কি বুঝলেন তো? এখান থেকে আল্লাহ জানাতে দিয়েছেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, হে নবী আপনি এদের জন্য ক্ষমা চান আর এদের জন্য ক্ষমা নাই চান। কাদের ভেতরে আছে হাত তোলেন তো? আহা, দুই হাত দুই বছর।
এবার আপনি ধরা খাবেন। আমরা এতদিন জানতাম মোনাফিকের আচরণ তিনটা না পাঁচটা। এক নম্বরে কথা বললে মিথ্যা বলে, দুই নম্বরে ওয়াদা করলে ভঙ্গ করে, তিন নম্বরে ওর কাছে কিছু আমানত রাখলে খেয়ে ফেলে, চার নম্বরে কারো সাথে ঝগড়া হলে গালি দেয়। এলাকায় তো গালি নেই, আমার মাইকের আওয়াজ কানে আসছে না, শুধু সাউন্ড বক্সের মাইক ঘুরিয়ে দেন, গলা ভেঙে যাবে, এখনই গলা ভেঙে যাবে। মাইক ঘুরিয়ে দিন আমার কানে। পাঁচ নাম্বারটা এখন না, রাত্রে বলবো। মোনাফিকের পাঁচ নাম্বার আচরণে ও মুখ দিয়ে যেটা বলে ওটার মুখের কথা, ওর মনের কথা না। আপনার জন্য খুব সমস্যা আছে, রাখেন। আপনারা শুনছেন না, দিনের বেলায় তো শুনছেন না, শেষ করে দিলাম। মোনাফিকের এই পাঁচ নম্বরটা নিয়ে আমি ঝামেলায় আছি, কারণ আমরা মুখ দিয়ে যেটা বলি ওটা আমাদের মুখের কথা, মনের কথা ওইটা না। এখানে এখন যদি ইসলামের পক্ষে হাত তুলতে বলি ঠ্যাং তুলে ফেলবে, কিন্তু ওর মুখের কথাই শেষ, ওটা মনের কথা না। আর মানুষের যতদিন মুখের কথা আর মনের কথা এক না হবে ততদিন লোকটা মমিন হবে না, ও মুনাফিক। বাস্তবে দেখলাম কাবা শরীফের গিলাফ ধরে এক মুরব্বী কাঁদছে। কাছে যেয়ে বললাম, দাদা বাড়ি কোথায়? বলছে বাংলাদেশ। কোন জেলায়? নোয়াখালীর কোম্পানিগঞ্জে। কাঁদেন কেন? বলছে আমি মরণ চাই। মরণ চান মানে? হ্যাঁ, আমি মরণ চাই, আমি আর দেশে যাব না।